ছেলে পক্ষ মেয়ের বাপের বাড়িতে গিয়ে যে বর্ত্রী হয়ে শত শত লোক খাওয়া দাওয়া করে এক্ষেত্রে ইসলাম কোন সীমারেখা ঠিক করে দিয়েছে কিনা যে এতজনে বেশি যেতে পারবে না খুব সুন্দর এবং দরকারি একটা প্রশ্ন ভাইরা আমার বিয়ে করতে গিয়ে এই অনাচারটা করেন নাই এমন মায়ের ছেলে এই মজলিসেও খুব কম আছেন এটার নাম দিছে আমাদের দেশে বরযাত্রী আমি এটাকে সব সময় বলি বদযাত্রী কেন বদযাত্রী বলি বিয়ে উপলক্ষে ছেলে হিসেবে আপনি যাচ্ছেন বিয়ে করতে আপনার সাথে দুইজন সাক্ষী থাকবে আপনার অভিভাবক থাকবে কয়েকজন থাকতে পারে যুক্তি কিন্তু আপনি কি করছেন বিয়ে উপলক্ষে রীতিমতো চুক্তি করতেছেন যে আমাদের তরফ থেকে দুইশো লোক যাবে আপনার এলাকা হয় এগুলা তিনশো লোক লাগবে পাঁচশো লোক যাবে তাদেরকে খাওয়াইতে হবে কে মেয়ের বাপ বিয়ে উপলক্ষে একটা মাত্র আছে সে খাবার আয়োজনটা করবে কে ছেলে সে খাবারের নাম কি ওয়ালিমা এই ওয়ালিমা খাওয়াবে ছেলে একটা আস্ত মেয়ে একটা সংসার থেকে উঠে চলে আসবে সারা জীবনের জন্য আপনার বাড়িতে থাকবে এই উপলক্ষে আপনি খাওয়াবেন নতুন বউ ঘরে তুলছেন ওই বেচারা মেয়ের বিদায় দিয়ে দিচ্ছে মেয়েটা চলে যাচ্ছে মনটা ভেঙে খান খান হয়ে যাচ্ছে এরপরে আবার দুইশো তিনশো মানুষ বসে বসে খাওয়া কি দুঃখে এই জন্য এই যাত্রাটাকে আমি বলি এটা বর যাত্রা না এটা যাত্রা এটা বর যাত্রী না এটা কি যাত্রী এটা জাহাজ নাই